আমরা প্রতিবাদী গানের মিছিলে আসছি। আমাদের দেশের বাচ্চারা, ছাত্ররা প্রাণ দিয়েছে, এটা হত্যাকাণ্ড। আমরা সমস্ত সর্বস্তরের মানুষ আমাদের বাচ্চাদের পাশে আছি। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই এবং আমরা যে ভয়ের সংস্কৃতির মধ্যে বসবাস করি তার থেকে মুক্তি চাই। আমরা সবাই চাই বাংলাদেশের মানুষ খোলা বুকে স্বাধীনতার বোধ নিয়ে বেঁচে থাকবে এবং রাষ্ট্র তার সমস্ত যে অর্গানগুলো আছে, সমস্ত মানে তার রাষ্ট্রীয় কর্মকাণ্ডে যে যে অংশগুলো চালায়, তারা প্রত্যেকে জনগণের সেবায় নিয়োজিত থাকবে। তারা জনগণকে দাবিয়ে বেড়াবে না, দমন করবে না, পীড়ন করবে না, ভয় দেখাবে না, রাত্রেবেলা তুলে নিয়ে যাবে না, লাঠিচার্জ করবে না, টিয়ার শেল মারবে না। আমরা কথোপকথনে থাকবো, ঠিক আছে? সেটা এখনো হয়নি। আমরা এখন মানুষ, বাংলাদেশের মানুষ জেগেছে, তারা রাস্তায় নিজেদের মালিকানা দাবি করতে আছে। তারা বাংলাদেশের মালিক, এই ছাত্ররা বাংলাদেশের মালিক, আমরা সবাই বাংলাদেশের মালিক। আমরা রাস্তায় আছি, কিন্তু আমরা ভয় পাই এবং সেটা হচ্ছে ধরপাকড় হচ্ছে। আমি খুবই ভীতু, আমি খুবই ভীতু। ভয়কে জয় করে সামনে যাওয়াটাই আমাদের কাজ, এটা করতে হবে। আপনাদের সবার নির্ভীক হতে হবে। আমাদেরকে, আমাদের বাংলাদেশের মানুষকে তাদের প্রাণের কথা খুলে বলতে পারতে হবে। মানে আমরা প্রতিরোধে থাকবো, এটাই আমাদের অভিব্যক্তি। আমরা ভয় পাবো না, এটাই আমাদের অভিব্যক্তি। আমরা বিচার চাইবো, আমরা আমাদের প্রাণের কথা বলতে থাকবো, এটাই আমাদের অভিব্যক্তি। আমাদেরকে ভয় দেখানো হবে, আমরা ভয় পাবো না। এইভাবে আমরা আমাদের বাংলাদেশের মানুষ মালিক হয়ে থাকবো। আমরা কিন্তু বাংলাদেশের মানুষ, কিন্তু বাংলাদেশের মালিক, এই কথাটা কোনোদিন ভুলবেন না।
আমরা আজকে কোনো শোক সভা পালন করতে এখানে আসিনি, আমরা আসছি এখানে প্রতিবাদের মিছিল নিয়ে। কোনো সহিংসতা আমরা চাচ্ছি না, কিন্তু আমরা প্রতিবাদের মিছিল করতে আসি। কেন? কারণ আমাদের ভাই বোনেরা আজকে কেউ আহত, কেউ নিহত, অনেকে গ্রেফতার হয়ে গিয়েছে। তা এটা এখন আর কোটা সংস্কার আন্দোলন হিসাবে নাই, এটা আসলে দেশ ও জাতির আন্দোলন হয়ে গেছে। একজন আইনজীবী কিংবা একজন অভিভাবক বলেন, আমি আজকে এসেছি এখানে প্রতিবাদের মিছিল করতে। এখানে কোনো সহিংসতা চাই না, কোনো রকম আন্দোলন চাই না, কিন্তু প্রতিবাদ হবে, দেশ ও জাতির জন্য প্রতিবাদ হবে। এই জন্য আমরা আজকে কোনো শোক সভা পালন করছি না। কালো ব্যাজের বদলে আমরা লাল ব্যাজ পরে এসেছি শুধুমাত্র প্রতিবাদ করার জন্য।
আমরা কারো সাথে না, আমরা শিল্পী, আমরা গান গাই, আমরা গান গেতে এসেছি, আমরা গান গাচ্ছি, আমরা আন্দোলন করছি। যে যেভাবে আমাদের বাচ্চাদেরকে মারা হয়েছে এটা আমাদের সহ্য হয়নি। যেটা অন্যায় এবং ন্যায়, আমরা ন্যায়ের পক্ষে আছি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।